হে হোয়াটসঅ্যাপ গাইজ, তো এখন আমি আছি আনুরের কাছে। আনুরে বিশালাক্ষী মন্দিরে makarsankaranti উপলক্ষে কম্পিটিশান আছে। তো এখানে সেট আপ এসেছে মনস্টার সাউন্ড, মারাংবুরু সাউন্ড আর একটা সাউন্ড কিলার নাকি এসেছে। তো মারাংবুরু সাউন্ড এখন চেকিং করছে। বাকি পুরো আপডেট কালকের ভিডিও আসবে, আজকে চেকিংটা দেখে নাও। তো ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি। তো চলো মারাংবুরু সাউন্ডের চেকিং দেখতে থাকো।
छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
মারাংবুরু সাউন্ড, নন্দনপুর থেকে।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
অনুগ্রহ করে শুনবেন। High quality three D viral স্টাইলে পাবলিক ডিমান্ডের জন্য আবারও একটি সাউন্ড চেক শুরু করতে চলেছি। তার আগে আসুন প্রথমে আমরা সেই গানের দুনিয়াতে ফিরে গিয়ে গানের ভোকালটা শুনি।
আর আসিব কিনা এই গ্রামেতে, আমার মনে রাখবে আমাকে।
মারাং বুরু সাউন্ড, নন্দনপুর থেকে।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
কেমন লাগলো আপনাদের এই কোয়ালিটি?
যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও আমাকে।
এবার সাউন্ড টেস্টিং শুরু করার আগে এই টেস্টিং এর হাই কোয়ালিটি বেসের প্রেসারটা আপনাদের শোনানো যাক।
Sound check. Check.
সবকিছু তো হালকাভাবে চেক করা হলো, এবার তাহলে সবকিছু একসাথে নিয়ে ফুল পারফরমেন্সের সাথে বাপ্পা রিমিক্সের সেই থ্রিডি কোয়ালিটিতে এই সাউন্ড চেক শুরু করা যাক। আশা করি এই কোয়ালিটি আপনাদের হৃদয়কে অবশ্যই স্পর্শ করবে।
আর আসিব কিনা এই
আরে বেটা, তোর গুরুদেবের সামনে আসলি? এই আমি চাই উচালন পূর্ব বর্ধমানের মারাং গুরু। আরে তোদেরকে একটা কথা বলছি, আরে কান খুলে শোন, এই বাংলা বক্স জগতে পনেরো ইঞ্চির আপডেট দিয়েছিলাম আমি। এই বাংলা বক্স জগতে পনেরো ইঞ্চির আপডেট দিয়েছিলাম আমি। আর একটা কথা, ফোর কে মেশিন দিয়ে তোদেরকে বাজানো শিখালাম আমি। ফোর কে মেশিন দিয়ে তোদেরকে বাজানো শিখালাম আমি। আবার আমারই সামনে এসেছিস। আরে চল চল, ভালো কথা, আরাম গুরুর আর একটু সামনে আয়। এই আমি আবারও হাজার মেশিনের সেটিং করে, আমি আবারও হাজার মেশিনের সেটিং করে, আরে আরে তোদেরকে চ্যালেঞ্জ করছি, এই পনেরো ইঞ্চির জগতে এখনো কেউ ফায়দা হয়নি যে মারাং গুরুকে হারাই। আমি তোদের সবার বস। এই বাচ্চা, আরে আমার সামনে থেকে পালা। আরে দেখছিস না, উচালন পূর্ব বর্ধমান জেলার মারাং গুরু এখানে এসে তোল পার করছে।
এত সাহস এই এলাকায় কোনো লোকের যেন কোনোদিন না হয়, সেই শিক্ষা দিয়ে যাব পুরা এলাকাকে।
পূর্ব বর্ধমান জেলার নন্দনপুর উচালন থেকে মারাংবুরু সাউন্ড।
नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
আহা হা হা, বাবার মুখখান যেন শুকাইন গেছে গো।
বাবা ভাই মিউজিক প্রোডাকশন।
সাবাস সাবাস টাইগার সাবাস।
বাবা ভাই মিউজিক প্রোডাকশন, হরিয়াল গাড়া থেকে।